এই পর্বে আমরা ছাব্বিশ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলছে চার সেমি বাহু বিশিষ্ট সুষম ষড়ভুজাকার প্রিজমের উচ্চতা পাঁচ সেন্টিমিটার, ইহার সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তনটা বের করো। তো এখানে সমগ্র তলের ক্ষেত্রফল মানে হচ্ছে টু গুণন হচ্ছে ভূমির ক্ষেত্রফল যোগ হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল। এখন যে তোমাদেরকে আমি সুষম একটা প্রিজম দেখাই যেখানে প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান হবে এবং এর তলগুলো পরস্পর সমান হবে, পার্শ্বতলগুলো। দেখো এটা এটা হচ্ছে আমাদের একটা সুষম প্রিজম। এই তল, এই তল, এদের প্রত্যেকটা তল আমাদের এখানে হবে সুষম। আচ্ছা, এবং এই যে বাহুগুলো দেখতে পাচ্ছ, এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু, এখানে এই বাহুগুলো দৈর্ঘ্য পরস্পর সমান। এটা যদি সেন্টার পয়েন্ট ধরি, এখান থেকে আমি এদিকে যাই, এদিকে যাই, যেদিকে যাই না কেন এই বাহুগুলো দৈর্ঘ্য আমাদের পরস্পর এখানে সুষম, অর্থাৎ সমান। এখানে এটা হচ্ছে একটা সুষম আমাদের ষড়ভুজাকার প্রিজম, যেখানে দুটো হচ্ছে ভূমি, এই পাশে একটা আর তার অপোজিট পাশে আরেকটা। তো এই সুষম প্রিজমের যে আমরা ক্ষেত্রফলটা সেটা অ্যাপ্লাই করব, যে ফর্মুলা অ্যাপ্লাই, যে ফর্মুলা আমরা সেটাই অ্যাপ্লাই করে এই অঙ্কটা সমাধান করতে পারি। একটা ব্যাপার বলে নেই, দেখো এটা কিন্তু একটা আমাদের সুষম ষড়ভুজাকার ভূমি, আর যখন একটা ভূমি আমাদের ষড়ভুজাকার হবে বা বহুভুজ হবে তখন আমরা একটা ফর্মুলা অ্যাপ্লাই করি যে এন স্কোয়ার বাই হচ্ছে ফোর কট একশো আশি ডিগ্রি বাই হচ্ছে এন। তো আমরা এখানে যে এ মানে হচ্ছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, এন মানে হচ্ছে যেহেতু বলছে সুষম ষড়ভুজ, এন মানে হচ্ছে বাহুর সংখ্যা, যে ষড়ভুজ মানে ছয়টা বাহু, এবং কট একশো আশি ডিগ্রি বাই হচ্ছে এন। তো এন মানে তো আগেই বলছি। তো আমরা এটা অ্যাপ্লাই করার মাধ্যমে আমরা অঙ্কটা সমাধান করতে পারি বা শেষ করতে পারি। তাহলে এখন যেটা করতে পারি আমরা, যে বিষয়গুলো দেওয়া আছে, সুষম ষড়ভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ সমান হচ্ছে চার সেন্টিমিটার, বা দেওয়া আছে, কত লিখতে পারি আমরা, দেওয়া আছে, কি দেওয়া আছে, সুষম সুষম ষড়ভুজের ষড়ভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মান হচ্ছে ফোর সেন্টিমিটার, এ মান হচ্ছে ফোর সেন্টিমিটার। আচ্ছা, এবং একটা ব্যাপার লিখতে পারি এখানে যে আমরা যে যেহেতু সুষম ষড়ভুজের বাহুর সংখ্যা, এই প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এত, যে সুষম ষড়ভুজের বাহুর সংখ্যা, বাহুর সংখ্যা এখানে এর মান হচ্ছে সিক্স। এখন আমরা যে সুষম ষড়ভুজের ভূমির ক্ষেত্র নিলে ফর্মুলা সেটা অ্যাপ্লাই করে মানটা বসিয়ে দেবো আমরা। তো লিখতে পারি এখন আমরা, আমরা জানি, আমরা জানি কি জানি, সুষম ষড়ভুজের ষড়ভুজের ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল কি লিখি আমরা এখানে এন স্কোয়ার বাই হচ্ছে ফোর কট একশত আশি ডিগ্রি বাই হচ্ছে এন। এখন এগুলো আমরা মানটা বসায় দেব, এত বর্গ একক, এত বর্গ একক। এন মান হচ্ছে সিক্স, এ মান হচ্ছে ফোর, ফোর স্কোয়ার বাই হচ্ছে ফোর, কট একশত আশি ডিগ্রি বাই হচ্ছে সিক্স, এত বর্গ, যেহেতু এগুলো আমরা সেন্টিমিটার লিখছি বর্গ সেন্টিমিটার। আচ্ছা, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি কাটাকাটি করে দেখো এখানে চার দ্বারা আসলে ভাগ নয়, ছয় হচ্ছে চুয়ান্ন, আর এখানে পেয়ে যাচ্ছি কট, তো ছয় দ্বারা একশো আশিকে ভাগ করলে হবে থার্টি, সব মিলিয়ে চুয়ান্ন, কট থার্টি ডিগ্রি মান হচ্ছে রুট ওভার থ্রি। আচ্ছা, আমরা এই পর্যন্ত পেয়ে গেলাম সুষম ষড়ভুজের ভূমির ক্ষেত্রফল। আর প্রিজমের যে ক্ষেত্র ফর্মুলা সেটা অ্যাপ্লাই যদি করি, করে মানটা বসা দিই কি যে দুই গুণন ভূমির ক্ষেত্রফল যোগ হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল। আর এগুলো পার্শ্বতল কিন্তু একটা আয়তাকার, মানে এটার এটার ক্ষেত্রফল যা হবে এটার ক্ষেত্রফলও তাই হবে। তো এই পার্শ্বতলকে এভাবে লেখা যায় ভূমির পরিধি গুণ হচ্ছে উচ্চতা। এই যে এটার দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য যোগ করে আমরা উচ্চতাটা গুণ করি, তাহলে আমরা পার্শ্বতলের ক্ষেত্রফলটা বের করতে পারি। তাহলে এখন যেটা করতে পারি, আমরা এখানে একটা ব্যাপার লিখে নিয়ে নেই যে উচ্চতা, সুষম ষড়ভুজের উচ্চতা এভাবে লিখে নিতে পারি, উচ্চতা এইচ ইকুয়াল টু পাঁচ সেন্টিমিটার, কারণ এটা পরবর্তীতে আমাদের লাগবে। আচ্ছা, এখন আমরা যেটা করতে পারি, অতএব সুষম ষড়ভুজের সুষম সুষম ষড়ভুজের প্রিজমের ক্ষেত্রে বা প্রিজম এভাবে আমরা লিখতে পারি, সুষম সুষম ষড়ভুজাকার ষড়ভুজাকার প্রিজমের ক্ষেত্রফল, প্রিজমের প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল কি লিখতে পারি? ক্ষেত্রফল সমান নিচে লিখি একটু না, দুই গুণন ভূমির ক্ষেত্রফল, দুই গুণন ভূমির ক্ষেত্রফল যোগ হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল। মানটা বসে দিই এখানে। আচ্ছা, দুই গুণন ভূমির ক্ষেত্রফলটা কত এখানে আমরা আগে বের করে বলছি চুয়ান্ন রুট ওভার থ্রি, তোমার চাইলে এটা এখানে বের করতে পারতে। আচ্ছা, পার্শ্বতল মানে হচ্ছে এটা কীভাবে লেখা যায়, ভূমির পরিসীমা বা পরিধি, পরিধি উচ্চতা, হচ্ছে উচ্চতা, উচ্চতা। এটাকে এভাবে না করা অন্যভাবে করা যায়। যেমন ধরো এটা হচ্ছে আমাদের উচ্চতা কত, এটা উচ্চতা হচ্ছে আমাদের এখানে পাঁচ সেন্টিমিটার, এটার দৈর্ঘ্য হচ্ছে আমাদের চার সেন্টিমিটার। তাহলে পাঁচ গুণন চার, চার পাঁচ কুড়ি, তাহলে এটাও কুড়ি, এটাও কুড়ি, এটাও কুড়ি, এটাও কুড়ি, মানে এখানে ছয়টা কুড়ি হচ্ছে। আমরা এভাবে বের করতে পারি ছয় গুণ একশো বিশ, এভাবে বের করা যেতে পারে। ছয় গুণন চুয়ান্ন রুট থ্রি যোগ ভূমির পরিধি হচ্ছে এখানে কত, যেহেতু আমাদের ভূমিগুলোর দৈর্ঘ্য এখানে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার, চার সেন্টিমিটার, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমাদের এখানে চার সেন্টিমিটার। তাহলে এখানে যেহেতু আমাদের ছয়টা বাহু আছে, তো চার ছয় কত হবে এখানে, চার ছয়, চার গুণন ছয়। আচ্ছা, তাহলে ভূমির পরিধি হচ্ছে চার গুণন ছয়, চারশো চব্বিশ। আর উচ্চতা হচ্ছে এখানে কত আমাদের, উচ্চতার মান হচ্ছে এখানে আমাদের ফাইভ, উচ্চতার মান হচ্ছে ফাইভ। তাহলে আমি যেটা করতে পারি, আমরা সব মিলিয়ে যে মানটা পাই এখানে চুয়ান্ন কত হয় একশত আট, একশত আট কত পারি এখানে আমরা যদি টোটাল অ্যাটাচ করে দিই একশো আট রুট ওভার থ্রি, চার দুগুণ পাঁচ দশ, প্লাস চারশো চব্বিশ পাঁচ চব্বিশ একশো বিশ। আমরা টোটাল যদি আমরা ক্যালকুলেশন করে আমরা এটাকে বসাই সংখ্যাটা, যে মানটা পেয়ে যাবো এটা দুইশত তিন দশমিক হচ্ছে এক চার বর্গ সেন্টিমিটার। এগুলো সবগুলো বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। আচ্ছা, তাহলে এটা পেয়ে গেলাম আমরা সুষম ষড়ভুজের ভূমির ক্ষেত্রফল, আচ্ছা সমগ্রতলের ক্ষেত্রফল সরি। এখন আমরা বের করবো যে সুষম ষড়ভুজাকার প্রিজমের আয়তন। আয়তন সমান লিখতে পারি আমরা, আয়তন যে ফর্মুলা সেটা জানি, ভূমির ক্ষেত্রফল গুণন হচ্ছে উচ্চতা। তাহলে লিখতে পারি এখন আমরা ভূমির ক্ষেত্রফল গুণন হচ্ছে উচ্চতা। তো ভূমির ক্ষেত্রফল কত এখানে বের বের করছে আমরা এখানে যদি দেখাই, আমরা এর আগেই বের করেছিলাম চুয়ান্ন রুট ওভার থ্রি, মানটা বসাই চুয়ান্ন রুট ওভার থ্রি, আর উচ্চতা এখানে হচ্ছে ফাইভ। এটা এত ঘন একক, এত ঘন একক। যদি আমরা পাঁচ দ্বারা এই মানটাকে গুণ করি তাহলে যেটা পেয়ে যাবে এখানে ডিরেক্ট ক্যালকুলেশন করি দুইশত সাত দশমিক পেয়ে যাচ্ছে এখানে আট পাঁচ ঘন সেন্টিমিটার, এত ঘন সেন্টিমিটার। তো এটাই ছিল আজকের পর্বের ভিডিওর যে অঙ্কের সমস্যার সমাধান। আল্লাহ হাফেজ।